আমাদের দাদি ও নানিরা যখন রান্না করতেন তখন খাবারে থাকতো ঘানির খাঁটি সরিষার তেল, খাঁটি স্বাদ, বিশুদ্ধতা ও ভালোবাসা সবকিছু একসাথে। কিন্তু আজ আমরা খাচ্ছি এমন তেল যেটা হয়তো দেখতে চকচকে ঠিকই, কিন্তু তাতে মিশে আছে নানান প্রকার কেমিক্যাল, রং ও ভেজাল। স্বাদে বাহার ঠিকই, কিন্তু স্বাস্থ্য আজ কোথায়? এই বিষয়টি আমাদেরকে অনেক সমস্যার সম্মুখীন করছে, তাই না? কোনো সমস্যা নেই। আপনাদের এ সকল সমস্যা থেকে নিষ্কৃতি দেবার জন্য অভিজাত খাবারের পক্ষ থেকে আমরা নিয়ে এসেছি 100% গরুটানা কাঠের ঘানি সরিষার তেল। এতে নেই কোনো প্রকার হিটেড মেশিন, নেই কোনো কেমিক্যাল, নেই কোনো ফিল্টারিং। A to Z যতটুকু তেল দেখছেন পুরোটাই দেশি সরিষার দানা দ্বারা ভাঙানো 100% কোল্ড প্রেসড মাস্টার্ড অয়েল। এই তেলের উপকারিতা হচ্ছে, এই তেলে রয়েছে ওমেগা 3, ওমেগা 6 এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার হার্টকে সুস্থ রাখে এবং আপনার খাবারকে করে তোলে সুস্বাস্থ্যকর। আলহামদুলিল্লাহ, এই তেলের বিশুদ্ধতা সম্পর্কে আমাদের সম্মানিত কাস্টমার বৃন্দের অনেক সুন্দর সুন্দর মন্তব্য রয়েছে। সুতরাং আপনি আর কেন দেরি করবেন? এখনই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইটটিতে ভিজিট করে এখনই আমাদের এই তেলটি অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।